কতটা ভালো মনের মানুষ আর কতটা ন্যাচারাল হলে এটা করা যায় গো। মানে আমি আজকে এই ভিডিওটা একদম ডেডিকেট করছি দেবদাকে এবং স্পেশালি দেবদাকে আর সৃজিত বাবু অলসো। বন্ধুরা, এর আগে এরকম সিনারিও তোমরা পশ্চিমবাংলায় কখনো ঘটতে দেখেছো কি? যদি ঘটতে দেখে থাকো আমায় জানিও যে কোনো একজন সুপারস্টার তিনি টিকিট কাউন্টারে ঢুকে টিকিট বিক্রি করছেন, মানে যারা সিনেমা হলে আসছে মানে টিকিট কাটতে দর্শকেরা, তারা টিকিট নিচ্ছে দেবদার হাত থেকে, দেবদার টিকিট কাউন্টারে ঢুকে সবাইকে টিকিট দিচ্ছে। এই ব্যাপারটা এর আগে কোনোদিনও হয়েছে? মানে একজন সুপারস্টার একটা পার্টিকুলার সিনেমা হলের টিকিট কাউন্টারে বসে তারই সিনেমার টিকিট বিক্রি করছে, এটা দেবদা বলেই হয়তো সম্ভব। এটা বলতে হবে ভাই, এটা সত্যি বলছি, মন থেকে বলছি। দেবদা যে ভালোবাসাটা দর্শকের কাছ থেকে পেয়ে আসছে না, এই ভালোবাসার পরিমাণটা আরো দিনকে দিন বাড়বে বই কমবে না। কেননা দেবদার মধ্যে না সুপারস্টার, এটা তো একটা আলাদা ব্যাপার, মানে এটা তো আছেই, দেবদা সুপারস্টার সবাই জানে, ওয়েস্ট বেঙ্গলের বক্স অফিস কিং, সবচাইতে সাকসেসফুল অ্যাক্টর আমরা এটা বলতে পারি, সবচাইতে সাকসেসফুল অভিনেতা। কিন্তু তা বাদে গিয়ে আমার এই পাশের বাড়ির ছেলেটার মতন, মানে কোনো একটা বিপদে পড়লে আমি যেটা বারবার বলি, এমন একজন মানুষ, কোনো একটা বিপদে পড়েছো, দেবদা আমি বিপদে পড়েছি, আর কাউকে পাশে না পেলে ওই মানুষটাকে পাবে। ওই মানুষটা সশরীরে থাকতে না পারলে লোকজন জোগাড় করে দেবে তোমাকে, যাতে তুমি বিপদটা থেকে সেই মুহূর্তে উদ্ধার হতে পারো। ভাবা যায়, এসভিএফ সিনেমাস বারুইপুরে গিয়ে দেবদা টিকিট বিক্রি করছেন, দেবদা এবং সৃজিত বাবু দুজনে একসঙ্গে, ভাবা যায় এটা? এবং নিমেষের মধ্যে ইয়াং ছেলে মেয়েদের ভিড় হয়ে গেল। মানে এটা কি স্বাভাবিক নয়? তোমরাই ভাবো না। বারুইপুর বলে বলছি না, বারুইপুর হোক, কলকাতা হোক, কৃষ্ণনগর হোক, শান্তিপুর হোক, রানাঘাট হোক, কল্যাণী হোক, যে কোনো যে কোনো যে কোনো জায়গা হোক, এটা যদি একবার মার্কেটে ছড়িয়ে যায় যে এই সিনেমা হলটাতে দেব নিজে এসে টিকিট বিক্রি করছে, ওই কাউন্টারটাতে গেলে তুমি দেবদার হাত থেকে টিকিটটা কালেক্ট করতে পারবে, যার কাছে টিকিট কাটার পয়সাটা থাকবে সে আর একটা বিন্দু অপেক্ষা করবে? সাধারণ মানুষ একটা বিন্দু অপেক্ষা করবে? নিমেষের মধ্যে হুড়মুড়িয়ে টিকিট বিক্রি হয়ে গেল। চোখের সামনে প্রমাণ ভাই, চোখের সামনে। যে ছেলেমেয়েরা ম্যাক্সিমাম যাদেরকে দেখতে পেলাম ভিডিওতে, ম্যাক্সিমাম দেখে মনে হলো স্টুডেন্টস, কেউ স্কুলে পড়ে, কেউ কলেজে পড়ে, স্টুডেন্টস সবাই। এবং তাদের কাছে দেব দা মানে ওটা দেব, স্বাভাবিক, সাধারণ দর্শকের কাছে তাই তাদের স্বপ্নের নায়কটা, তাকে শুধু সামনে থেকে দেখতে পাচ্ছে না, তার হাত থেকে টিকিটটা পাচ্ছে এবং প্রত্যেকজনের সঙ্গে কথা বলছেন দেবদা। শুধু কথা বলছেন না, মজা করছেন, অটোগ্রাফ দিচ্ছেন।
আমি দেখছিলাম ভিডিওটা, একটা মেয়ে লিটারালি কাঁপছে। মানে এই এই ব্যাপারটা, এই ইমোশনটা আমি ফিল করতে পারি সামনে থেকে দেখা, এবং তার মধ্যে কথাবার্তা জড়িয়ে গেছে, মেয়েটার কাঁপছে, সে ভাবছে তখনও যে আমাকে কি, আমি কি চোখের সামনে যাকে দেখছি আমি কি স্বপ্ন দেখছি না বাস্তবে ঘটছে এটা? মানে কি ভালো মানুষ, কি ভালো মানুষ, কি ভালো মানুষ বলে বোঝানো যাবে না। এটা শুধুমাত্রই প্রমোশনাল স্ট্র্যাটেজি হতে পারে না বন্ধুরা। হ্যাঁ, প্রমোশনাল তো অবশ্যই, প্রমোশনাল স্ট্র্যাটেজি এটা নিজের সিনেমাকে আরও প্রচার করার জন্যে এগুলো ছোট ছোট স্ট্র্যাটেজি, একদম ঠিক। কিন্তু এই স্ট্র্যাটেজি ফুলফিল সবাই করতে পারে? মানে যে কোনো সুপারস্টারকে আমরা কি এরকম দেখতে পেয়েছি এর আগে নিজের সিনেমার টিকিট টিকিট কাউন্টারে বসে বিক্রি করছে, যারা ফোন পেতে কিনছে তাদের ওই মেশিনের মাধ্যমে টিকিট বুক করে দিচ্ছে, আবার জিজ্ঞাসা করছে আর একটা টিকিট কার, বয়ফ্রেন্ডের? মানে এই এই বিষয়গুলো, মানে এগুলোই ভালো লাগার, এগুলোই ভালোবাসার। এই যে মেমোরিগুলো নিয়ে ছেলে মেয়েগুলো আজকে বাড়ি ফিরবে বা তাদের বন্ধু বান্ধবদেরও বলবে যে জানিস তো দেব আজকে আমাদের টিকিট দিয়েছে, বা দেব জানিস তো আজকে আমাদের সঙ্গে কথা বলেছে, দেব দা, দেব দা, দেব দা। এই এই ইমোশনটা একটা আলাদা ইমোশন, মানে এটা এটা একটা আউটস্ট্যান্ডিং বিষয়। আমার মনে আছে হামি টু, আমি যদি খুব ভুল না করি, উইন্ডোজ প্রোডাকশনে যখন হামি টু এলো তখন শিবুদা আর গার্গী রায়চৌধুরী আর বাচ্চাটা, ওরা ওরা মিলে চলে গেল খুব সম্ভবত নবীনা সিনেমা হল, এছাড়াও আরো দু একটা সিনেমা হল, সেখানে গিয়ে নিজেদের সিনেমার টিকিট নিজেরাই কাটছে টিকিট কাউন্টারে গিয়ে, যে আমাদের হামি টু এর টিকিট দিন তো আমরা সিনেমাটা দেখবো। ওটা একটা ডিফারেন্ট প্রমোশন, ওটাও ভালো ছিল। কিন্তু দেবদা, যেটা দেবদা নিজের টিকিট বিক্রি করছে, এটা ভাই, এটা এটা তোমরা ভাবো না, তোমরাই বলো, তোমরাই বলো কত ন্যাচারাল মাইন্ডের একজন মানুষ হলে এটা সম্ভব হয়? তোমরা বলো। সুপারস্টার এমনি লোকটা থাকবে, কেননা এই মানুষগুলো আজকে শোনো, সুপারস্টার মেগাস্টার কারা বানায় গো? দর্শকেরা বানায়। কোনো সুপারস্টার মেগাস্টার নিজেদেরকে সুপারস্টার মেগাস্টার বানায় না। আজকে এই দর্শকগুলো এই যে আনন্দটা নিয়ে বাড়ি ফিরছে, ওরা টেক্কা দেখতে ফার্স্ট ডে ফার্স্ট শো চলে আসবে, টিকিটটা কেটে নিয়ে গেল ওই কারণের জন্যে। আজকে এই ছেলেমেয়েগুলো বক্স অফিস দেবে বলে দেবদাই সুপারস্টারডমটাকে হোল্ড করবেন, এটাই ফ্যাক্ট। দেবদা নিজেকে নিজে বললে আমি সুপারস্টার, ওটা বললে তো আর আসলেই সুপারস্টার হয় না। মানে বোঝাতে পারছি? অ্যাকচুয়ালিতে তো বক্স অফিস কথা বলে ভাই, সুপারস্টার তো ডেফিনেটলি হবে। একজন হিরোর যদি বছরে তিনটে সিনেমা আসে, সেই তিনটে সিনেমা কীরকম পারফর্ম করলো বক্স অফিসের লোকজন সেই হিরোকে কেমনভাবে নিচ্ছে, কতটা এক্সাইটেড তার সিনেমা দেখতে যাওয়ার জন্য, এগুলোর ওপরে ডিপেন্ড করে ভাই সুপারস্টারডম। মুখে বলে দিলেই হয় না আমি সুপারস্টার। সো এটা এটা একটা আলাদা ব্যাপার, এটা একটা আলাদাই ভালো লাগার ব্যাপার লাগলো আমার, খুব ভালো লাগলো। আমি রিসেন্টলি আমি আজকে সকালবেলাও একটা ভিডিও তৈরি করে বলেছি যে উইন্ডোজ প্রোডাকশনের প্রমোশনও আমার ভালো লেগেছে, যে সেলিব্রিটিদের বাড়িতে বাড়িতে চলে গিয়ে বহুরূপী সেজে শিবুদা যেভাবে প্রমোট করছেন ছবিকে, আজকের ডেটে দাঁড়িয়ে এগুলো করতে হবে ভাই, সত্যি বলছি। কেননা আজ থেকে কুড়ি বছর আগে এত সোশ্যাল মিডিয়ার যুগও ছিল না, এত লোকজন এত কর্মব্যস্ততার মধ্যে এত হয়তো ব্যস্তও থাকতো না, তাদের বিনোদনটা উপভোগ করার সময় থাকতো। এখন হয়তো মানুষের ব্যস্ততার মধ্যে বিনোদন উপভোগ করবার সময়টাই নেই। তাই সেই রকম একটা মোমেন্টে দাঁড়িয়ে এই প্রমোশনগুলো, ইয়েস, এগুলো ইম্পর্ট্যান্ট প্রমোশন, লোকের মধ্যে ঢুকে যাওয়ার জন্যে এগুলোও ইম্পর্ট্যান্ট প্রমোশন। সো আমার খুব ভালো লেগেছে আজকে দেবদার এই টেক্কা প্রমোশন, আমার দারুণ লেগেছে, দারুণ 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 লেগেছে, দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।